হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনার সামনে নিয়ে এসেছি লুজ কাপ পিরিচ। যারা লুজ কাপ পিরিচ চাচ্ছেন আজকে তাদের জন্য এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। যারা দূর দূরান্ত থেকে নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। আপনারা সরাসরি সব করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান আমি কন্ডিশনে নিয়ে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন, লাইক করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, এখানে লুজ কাপ পিরিচ গুলো রয়েছে। এই লুজ কাপ পিরিচ গুলো কোন ব্র্যান্ডের, এই ব্র্যান্ডটাও আমি আপনাকে জানিয়ে দিব আর হোলসেল রেটটাও আপনাদের জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কিন্তু একটা লুজ কাপ পিস আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কাপটা রয়েছে, কাপটা কিন্তু জোস একটা কাপ। আর সচরাচর এগুলা কাপ ইউজের জন্য কিন্তু আপনারা এগুলা কাপ এবং পিরিচ গুলো নিতে পারেন। সেম ক্যাটাগরি হবে কাপ আর পিরিচ। দেখতে পাচ্ছেন পিরিচ গুলো, পিরিচ গুলো মোটামুটি ভালো বড়। আর কাপটাও দেখছেন একই ডিজাইনে কিন্তু আপনার হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে গোলাপি এবং গোল্ডেন কালার দিয়ে কিন্তু মালগুলো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সেম ক্যাটাগরি হবে। এই কাপ গুলো, এই কাপ ছয়টা কাপ এবং ছয়টা পিরিচ কিন্তু রয়েছে। আর এরকম একটা বক্স পাবেন, এই বক্সে কিন্তু প্যাকেটিং করা থাকবে। এই বক্স কিন্তু আপনারা নিতে পারবেন। ছয়টি কাপ ছয়টি পিরিচ দেখতে পাচ্ছেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন, আপনারা যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন, যারা হোলসেল নিতে যাচ্ছেন, কাপ পিরিচ গুলো কিন্তু আপনারা হোলসেল নিয়ে সুন্দরভাবে কিন্তু আপনারা ভালো প্রফিটে কিন্তু বিক্রি করতে পারবেন। আমি হোলসেল রেটটা বলে দিব। এই কাপ আর পিরিচ গুলো কোন ব্র্যান্ডের, আমি ব্র্যান্ড দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডটা আপনারা অবশ্যই চিনেন এই লোগোটা, এটা আকিজ গ্রুপের লোগো। আর এগুলা কাপ পিস এবং দেখতে পাচ্ছেন এখানে ওভেন এবং পিস কিন্তু শেপ লেখা রয়েছে। আপনারা এগুলা কিন্তু ফ্রিজে রাখতে পারবেন এবং ওভেনে দিয়েও কিন্তু গরম করতে পারবেন। এই যে কোনো চা হয়তো কফি রয়েছে, আপনার কফিটা ওভেনে দিয়ে সুন্দরভাবে কিন্তু গরম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই কাপ পিরিচগুলো, এই কাপ পিরিচগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে আটশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। আপনারা খুচরা নেবেন অবশ্যই জানেন যে এগুলা কাপ পিরিচ যারা খুচরা নেবেন অবশ্যই জানেন এগুলা কম বেশি একটু বেশি রেট দিয়ে নিতে হবে। আপনারা যারা ছয় পিস ছয় পিস ছয় পিস পিস নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা নির্ভর হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে মালামাল দিতে পারেন। আমরা ছয় পিস কাপ ছয় পিস পিরিচও কিন্তু সারা বাংলাদেশে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন যারা কুর্তা নেবেন হয়তো একটু বেশি দিয়ে নিতে হবে। আপনারা হোলসেল নেবেন অবশ্যই অবশ্যই জানেন যে হোলসেল নিলে নিম্ন তো তিন সেট নিতে হবে, তিন সেট নিলে আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য রেটটা আমি আবার বলে দিচ্ছি, তাদের জন্য রেটটা হবে আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন সারা বাংলাদেশ। আর যারা সরাসরি সব দিক থেকে মালামাল নিতে যাচ্ছেন আমি সবাই ঠিকানা বলে দিচ্ছি, এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ, পলাশ কুকারিজ আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর আকিজের সিরামিক্সের এই কাপ পিরিচগুলো। দেখতে পাচ্ছেন এই লুজ কাপ পিরিচগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এই কাপ পিরিচগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশন মাধ্যমে মালামাল নিতে পারছেন, আমি কন্ডিশনের নিয়ে ওটা বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যত টাকা মাল দেন না কেন কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আসবে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছার পর দোকানের টাকা জমা দিয়ে আপনার সুন্দরভাবে কিন্তু মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, আকিজ গ্রুপের আপনারা আর কি কি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমি কমেন্ট মাধ্যমে ওই ভিডিও আনার চেষ্টা করবো। আজ এখান থেকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, পরবর্তী আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।